আজকের এই ভিডিওতে আমি আপনাদের মাঝে রমজান মাসের ধামাকা একটা অফার নিয়ে হাজির হয়েছি, যে অফারটাতে কিন্তু আপনারা মাত্র 5 মিনিট কাজ করে 1000 টাকা সম্পূর্ণ ফ্রিতে কিন্তু এখান থেকে ইনকাম করে এক সেকেন্ডের মধ্যে কিন্তু পেমেন্টটা নিতে পারবেন। আপনার যে নগদ বা রকেট অ্যাকাউন্ট আছে সেটার মাধ্যমে মাত্র 1 মিনিটের মধ্যে পেমেন্টটা নিতে পারবেন, আপনারা কিন্তু ইনকাম করতে পারবেন। স্যার রোজা আছেন প্রত্যেকে এখান থেকে কিন্তু মাত্র 5 মিনিট কাজ করে 1000 টাকা সম্পূর্ণ ফ্রিতে পেমেন্টটা নিতে পারবেন। আমি নিজে যে পেমেন্ট পাইছি সেটার প্রুফ সহ ফার্স্টে দেখা দিচ্ছি। এই জন্য হচ্ছে এখান থেকে আমার যে মেসেজ সেকশনটা আছে এটা হচ্ছে এখান থেকে আমি ওপেন করে দিচ্ছি। ওপেন করার পর হচ্ছে এখান থেকে আমি আপনার দেখাচ্ছি আমি যে পেমেন্টটা রিসিভ করছি। তো সেক্ষেত্রে হচ্ছে এখানে যে বিকাশে মেসেজটা আছে এটা ওপেন করে দিচ্ছি। আমি আগামীকালকে পেমেন্টটা রিসিভ করছি, বাট হচ্ছে আপনাদের জন্য ভিডিওটা আগামীকাল আপনাদের জন্য ভিডিও মেক করতে পারি নাই, সেক্ষেত্রে কিন্তু আজকে ভিডিওটা মেক করতেছি। দেখেন এই যে পেমেন্টটা রিসিভ করছি ইয়েস্টারডে কিন্তু 7টা 21 মিনিটে কিন্তু পেমেন্টটা রিসিভ করছি, মাত্র 5 মিনিটের মতো কাজ করছিলাম। সো দেখেন এখান থেকে কিন্তু আমি পেয়ে গেছি হচ্ছে জবস বিডি জবস নামের একটা অ্যাপ্লিকেশন থেকে হচ্ছে পেমেন্টটা পাইছি, 1000 টাকা কিন্তু পেমেন্টটা পেয়ে গেছি। তো এটা কিন্তু ভিডিওর ফার্স্টে দেখা যাচ্ছে। আপনি কিন্তু এই যে অ্যাপ্লিকেশনটা আছে এটাই কিন্তু মাত্র 5 মিনিট সময় দিয়ে কিন্তু ইনকামটা করতে পারবেন। তো সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, সেক্ষেত্রে 100% এখান থেকে আর্ন করতে পারবেন। আপনি যদি আজকের এই ভিডিওটা স্কিপ করে দেখেন সেক্ষেত্রে আপনি কিছুই বুঝবেন না, সেক্ষেত্রে কিন্তু এখান থেকে যে ইনকামটা আছে সেটাও করতে পারবেন। আপনার সকলকে রিকোয়েস্ট করবো অবশ্যই অবশ্যই এ টু জেড সম্পূর্ণ ভিডিওটা দেখেন, সেক্ষেত্রে কিন্তু এখান থেকে 100% কিন্তু পেমেন্টটা রিসিভ করতে পারবেন। তো অবশ্যই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। I hope আশা করি প্রত্যেকে বুঝতে পারছেন এই যে বিডি জবস নামের যে অ্যাপ্লিকেশনটা আছে এটা কিন্তু আপনার 100 কোটি পার্সেন্ট এখান থেকে পেমেন্টটা করবে। তো যদি কেউ পেমেন্ট না পান সেক্ষেত্রে আমি আপনার নিজ পকেট থেকে পেমেন্টটা করবো, সেটার ওপেন গ্যারান্টি কিন্তু আজকের এই ভিডিওতে দিয়ে নিচ্ছি। সো অবশ্যই অবশ্যই এ টু জেড সম্পূর্ণ ভিডিওটা দেখেন, I hope আশা করি প্রত্যেকে সম্পূর্ণ বিষয়টা বুঝতে পারবেন। তো এটা হচ্ছে মূলত কথা। তো এই যে অ্যাপ্লিকেশনটা আছে এটা কিন্তু আপনাদের 100 কোটি পার্সেন্ট এখান থেকে পেমেন্টটা করে দিবে। সো এই জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের যে ভিডিওটা আছে এটা স্টার্ট করা যাক। সো এভরিওয়ান, আজকের যে ভিডিওটা আছে আজকের এই ভিডিওটা স্টার্ট করার আগে সকল কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করতেছি। আপনি যদি প্রথমবারের মতো হচ্ছে আমাদের যে ইউটিউব চ্যানেলটা আছে এটা নতুন এসে থাকেন সেক্ষেত্রে হচ্ছে এই পাশে লাল সাবস্ক্রাইব নামে সুন্দর একটা বাটন দেওয়া আছে, এটা ক্লিক করে অবশ্যই অবশ্যই প্লিজ কেস অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে যে বেল আইকনটি দেওয়া আছে এটা ক্লিক করে অবশ্যই অবশ্যই এখান থেকে কলেজ সিলেক্ট করে রাখবেন। সেক্ষেত্রে হচ্ছে আমাদের যে নিত্য নতুন ভিডিওগুলো আছে এটা কিন্তু আপনি সবার আগে পেয়েছেন। অবশ্যই অবশ্যই এইটুকু কাজ করুন, অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অবশ্যই অলে সিলেক্ট করে রাখবেন। আজকে যে ভিডিওটা আছে এটা হচ্ছে অবশ্যই একটা লাইক করবেন, এখান থেকে যে লাইক বাটন আছে এটা ক্লিক করে অবশ্যই একটা লাইক করবেন। কমেন্ট সেকশন আছে আপনার যে মূল্যবান মতামতটা আছে সেটা হচ্ছে জানিয়ে দিতে ভুলবেন না। শেয়ার অপশনের উপর ক্লিক করে চলে আসছে শেয়ার বাটনে ক্লিক করে যে ভিডিওটা আছে এটা কপি লিঙ্ক, স্ন্যাপচ্যাট, জিমেইল, ফেসবুক আছে, তারপর আছে মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, এছাড়া টেলিগ্রাম মেসেজ, তারপর আছে এরকম যত সোশ্যাল মিডিয়া আছে প্রত্যেকটা সোশ্যাল মিডিয়াতে চাইলে কিন্তু আজকে যে ভিডিওটা আছে এটা কিন্তু শেয়ার করে দিতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আপনার একটা শেয়ারের মাধ্যমে অন্য একজনের ভিডিওটা দেখতে পারবে, সে কিন্তু এখান থেকে 1000 টাকা সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবে। তো আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে এটা লিঙ্ক পাওয়ার জন্য যে ভিডিও দেখতেছেন এটা টাইটেল অপশানে ক্লিক করে দেবেন। সেক্ষেত্রে হচ্ছে এমনটি ডিসক্রিপশন বক্স ওপেন হয়ে যাবে। ডিসক্রিপশন বক্সে এখানে দেখবেন যে অ্যাপ্লিকেশন লিঙ্ক নামে একটা লিঙ্ক দেওয়া থাকবে। সো এখান থেকে সিম্পলভাবে অ্যাপ্লিকেশন লিঙ্কের পর জাস্ট আপনি একটা ক্লিক করে দিবেন। সো গাইস, অ্যাপ্লিকেশন লিঙ্কের উপর ক্লিক করলে সরাসরি গুগল প্লে স্টোর নিয়ে যাবে। তো অ্যাপ্লিকেশনটার নাম হচ্ছে BD jobs make money online. তো এরা 100% পেমেন্ট করে থাকে। ফার্স্ট অফ অল হচ্ছে অ্যাপ্লিকেশনটা এই পাশ থেকে যে ইনস্টল বাটন আছে এটা ক্লিক করছে, যে অ্যাপ্লিকেশনটা আছে এটা হচ্ছে প্রথমত ইনস্টল করে নেবেন। তারপর হচ্ছে অ্যাপ্লিকেশনটা 5 স্টার ফিল আপ করে দেবেন, এখান থেকে 5 স্টার দিয়ে দেবেন। দেওয়ার পর এখান থেকে আপনি লিখে দেবেন রিয়েল অ্যাপস নাইস, তারপরে এরকম সুন্দর কিছু একটা লিখে অবশ্যই পোস্ট অপশানে ক্লিক করে এটা পোস্ট করে দেবেন। সেক্ষেত্রে কিন্তু এটা পোস্ট হয়ে যাবে, অর্থাৎ 5 স্টার রেটিংটা দেওয়া হয়েছে। এইটা হচ্ছে ফার্স্ট কাজ। তো তারপর হচ্ছে এখান থেকে গুগল প্লে স্টোরে এসে লিখবেন সিকিউর ভিপিএন। তো সিকিউর ভিপিএন লিঙ্কে সার্চ করেন, ফার্স্ট অল ভিপিএনটা পেয়েছেন, এটা জাস্ট ওপেন করে দেবেন। ডাউনলোড করার পর এই যে ভিপিএনটা আছে এটা ইউজ করছে আপনাকে কাজ করতে হবে। তো রমজান মাসের সেরা একটা অফার শেয়ার করতেছে, এখান থেকে মাত্র 5 মিনিট কাজ করে আপনি 1000 টাকা আর্ন করতে পারবেন, যেটা লাইভ প্রুফ সহ দেখাই দেবো। তো এখান থেকে লোকেশন বারে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখান থেকে ইউনাইটেড স্টেট কান্ট্রি সার্ভারটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর উপর থেকে যখন ভিপিএন লেখা চলে আসবে তখন কিন্তু ভিপিএনটা কানেক্টেড হয়ে যাবে। দেখেন ভিপিএনটা কানেক্টেড হয়ে গেছে। তো তারপর হচ্ছে বিডি জবস নামে যে অ্যাপ্লিকেশনটা আছে এটা জাস্ট ওপেন করে দেবেন। ওপেন করে দেওয়া মাত্র হচ্ছে এখান থেকে নিচে দেখবেন যে সাইন আপ নামে একটা অপশন দেওয়া আছে, সাইন আপ বাটনে ক্লিক করবেন। সো তারপর হচ্ছে এখান থেকে দেখবেন যে ফুল নেম, তারপর হচ্ছে মোবাইল নাম্বার, 6 ভিজিটে একটা পাসওয়ার্ড দেবেন, রেফার করে দেবেন, দেন হচ্ছে সাইন আপ বাটনে ক্লিক করবেন। সো আমি সম্পূর্ণ কিছু হচ্ছে এখান থেকে ফিল আপ করতেছি। আমি আমার নামটা দিয়ে দিলাম। দেন হচ্ছে এখানে একটা মোবাইল নাম্বার হচ্ছে আমি টাইপ করে বসিয়ে দিচ্ছি, এখানে একটা পাসওয়ার্ড আমি টাইপ করে বসিয়ে দিব। দেন রেফার করে যোগ 1234 এটা দিয়ে সাইন আপ বাটনে ক্লিক করতেছি, এটা সাইন আপ হয়েছে। তারপর হচ্ছে অ্যাকাউন্ট করার সময় আপনি যে ফোন নাম্বার এবং যে এটা পাসওয়ার্ডটা ইউজ করছিলেন সেটা দুটা দিয়ে দেন সাইন ইন বাটনে ক্লিক করবেন। সেক্ষেত্রে কিন্তু সাইন ইনটা কমপ্লিটলিভাবে ডান হয়ে যাবে। তো এটা হচ্ছে আমি সাইন ইনটা করে নিচ্ছি। আবার লগ ইন করলে দেখবেন ঠিক এমন একটা ইন্টারফেস চলে আসবে। উপর দিকে দেখবেন সেখানে রেফার কোডটা আছে, এটা কপি করে বন্ধুদের মাঝে শেয়ার করলে ভালো একটা কমিশন পাবেন। এখান থেকে ব্যালেন্স অপশানে ক্লিক করে আপনার যে ব্যালেন্সটা আছে সেটা চেক দিতে পারেন। আর এখান থেকে হচ্ছে কেউ 1000 টাকা সম্পূর্ণ ফ্রিতে নিতে হবে, এটা ভিডিও লাস্টে দেখাইছি। সো উপর দিকে অনেক নোটিশ যাচ্ছে, এগুলো জাস্ট আপনি স্ক্রল করে করে কেটে দিবেন। তো এখন হচ্ছে এখান থেকে দেখেন এখানে একটা কাজ আছে, তারপরে হচ্ছে একটি spin, watch video, lucky games, how to video আছে, ওয়েবসাইট ভিজিট আছে, প্লে ইউটিউব আছে। So guys first of all এখান থেকে প্লে কাজ অপশানে ক্লিক করবেন। করার পর সেখানে আপনাকে 10টা অ্যাড দেখতে হবে, তারপর কিন্তু ক্লিকের কাজ করতে হবে। এই জন্য হচ্ছে এটা জাস্ট লাকি কার্ডটা হাত দিয়ে ঘষবেন, ঘষার পর ক্লেম বাটনে ক্লিক করবেন, তারপর যে অ্যাডটা আসবে সো অ্যাডটা হচ্ছে আপনি সম্পূর্ণটা দেখবেন, দেখে হচ্ছে উপর যে স্ক্রল বাটন ক্রস বাটন আছে এটা ক্লিক করে কেটে দিবেন, একটা কাজ কমপ্লিট হয়ে গেছে।
আবার সেকেন্ড কাজে ক্লিক করবেন, ক্লিক করার পর যে অ্যাডটা আসে অ্যাডটা 5 সেকেন্ড দেখবেন, দেন হচ্ছে কেটে দেবেন। সেক্ষেত্রে দেখবেন যে দুইটা কাজ কিন্তু এখান থেকে কমপ্লিট হচ্ছে, ভুলে অ্যাডে ক্লিক করবেন না, সেক্ষেত্রে পেমেন্টটা পাবেন না। তো এইভাবে কিন্তু প্রত্যেকটা কাজ করতে হবে, খুব ইজি কাজ কিন্তু গাইস। এটা জাস্ট হাত দিয়ে ঘষবেন, হাত দিয়ে ঘষার পর যে অ্যাডটা আসে অ্যাডটা হচ্ছে আপনি দেখবেন, দেখা গেল হচ্ছে অ্যাডটা জাস্ট কেটে দেবেন, সেক্ষেত্রে কিন্তু কাজটা সাকসেসফুলভাবে কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আশা করি গাইস বুঝতে পারছেন। এভাবে কিন্তু আপনাকে কাজগুলো করতে হবে। তো এটা হচ্ছে মূলত কাজ। তো এখন হচ্ছে আমি এক্সাম্পল হিসেবে আপনাদের একটা কাজ দেখাইছি, সেটা হচ্ছে এখান থেকে কীভাবে ক্লিকে কাজটা করতে হয় সেটা হচ্ছে আমি জাস্ট আপনাদের দেখাই দিচ্ছি। যেহেতু ভিডিওটা অনেকটা লং হয়ে গেছে, আমি বলছিলাম মাত্র 5 মিনিট কাজ করে 1000 টাকা ফ্রিতে নিতে পারবেন, সেক্ষেত্রে অনেকেই কিন্তু এটা ফেক মনে করতে পারেন। তো সেক্ষেত্রে আমি দেখা দিচ্ছি, এখান থেকে দেখেন যখন হচ্ছে এই যে তিনের পাশে যখন 10 বাই 10 হবে তখন হচ্ছে এখান থেকে জাস্ট আপনি হাত দিয়ে লাকি স্ক্র্যাচটা ঘষার পর ক্লাইম বাটনে ক্লিক করার পর যে অ্যাডটা আসবে অ্যাডে ক্লিক করে দেবেন। সো অ্যাডে ক্লিক করলে যদি আপনাকে প্লে স্টোর প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করবেন, আর কোনো ওয়েবসাইটে গেলে 1 থেকে 2 মিনিট ওয়েট করবেন। আশা করি বুঝতে পারছেন। তো এখান থেকে প্লে স্পিন অপশানে আছে, এটাই ক্লিক করলে এখান থেকে 10টা কাজ করতে হবে, 10টা কমার্ট হচ্ছে ক্লিকে কাজ করতে হবে। এই জন্য প্লে স্পিন অপশানে ক্লিক করবে, প্লে স্পিন অপশানে ক্লিক করে করে যে কাজগুলো আছে প্রত্যেকটা কাজ এখান থেকে সাবমিট করতে হবে। আশা করি গাইস বুঝতে পারছেন। সো এটা আমি দেখাই দিচ্ছি। তো দেখেন এখান থেকে আমি 1 পয়েন্ট পেয়ে গেলাম, ক্লেম করতেছি, তারপর যে অ্যাডটা আসে অ্যাডটা সম্পূর্ণ দেখবেন, সেক্ষেত্রে এখানে একটা কাজ কমপ্লিট হবে। এবারে 10টা কাজ করবেন, যখন 10 বাই 10 হবে 10 নম্বর অ্যাডে ক্লিক করবেন, ক্লিক করলে প্লে স্টোরে গেলে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করবেন, আর ওয়েবসাইটে গেলে 1 থেকে 2 মিনিট ওয়েট করবেন। তো ওয়াচ ভিডিওর কাজ আছে, এটা হচ্ছে প্লে অপশানে ক্লিক করবেন, প্লে অপশানে ক্লিক করার পর হচ্ছে এখান থেকে আপনাকে ওয়াচ ভিডিওর কাজটা করতে হবে। ক্লেম বাটনে ক্লিক করবেন, অ্যাডগুলো আসে অ্যাডগুলো দেখে দেখে কেটে দেবেন, সেক্ষেত্রে 10 বাই 10 হলে 10 নম্বর অ্যাডে ক্লিক করবেন। সো এটা হচ্ছে লাকি গেম, এই অপশানে ক্লিক করবেন, এটা হচ্ছে সেম, এখান থেকে হচ্ছে আপনাকে সেম প্রসেস গেছে, প্রত্যেকটা হচ্ছে 10টা কাজ করা মাত্র 10 নম্বর যে একটা হচ্ছে অ্যাডে ক্লিক করবেন, ক্লিক করলে প্লে
গেলে প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করবেন, আর কোনো ওয়েবসাইটে গেলে 1 থেকে 2 মিনিট ওয়েট করবেন। How to ওয়ার্কের ভিডিওটা আছে।
আপনি যদি আমার ভিডিওটা দেখে না বুঝতে থাকেন how to ওয়ার্কের ভিডিওটা দেখতে পারেন। আর ভিজিট ওয়েবসাইট অপশানে ক্লিক করবেন, করার পর হচ্ছে এখান থেকে দেখেন 10টা ভিজিটের কাজ কিন্তু এখান থেকে করতে হবে। এই জন্য ভিউ নাও যে বাটনটা আছে এইটা হচ্ছে আপনি জাস্ট একটা ক্লিক করবেন, ক্লিক করার পর হচ্ছে ক্লেম বাটনে ক্লিক করবেন। সো ক্লেম বাটনে ক্লিক করলে সরাসরি কিন্তু আপনাকে ইউটিউবে নিয়ে যাবে। তো ইউটিউব থেকে যে ভিডিওটা
হচ্ছে প্লে হবে, ভিডিওটা অবশ্যই অবশ্যই আপনাকে 1 মিনিট দেখতে
হবে, তো ফার্স্ট 1 মিনিট অবশ্যই ভিডিওটা দেখতে হবে, কোনো টানাটানি বা স্কিপ করা যাবে না। এই যে ভিডিওটা আছে ভিডিওটা পেলে হবে, ভিডিওটা অবশ্যই অবশ্যই আপনাকে 1 মিনিট করে দেখতে হবে। যদি আপনি টেনে দেখেন সেক্ষেত্রে কিন্তু কাজ হবে না। তো তারপর আপনি ব্যাকে চলে আসবেন, ব্যাকে চলে আসার পর দেখবেন যে এখানে কিন্তু 1 মিনিটের আগে যদি আসেন সেক্ষেত্রে আপনার পয়েন্ট অ্যাড হবে না, অ্যাকাউন্টটা সাসপেন্ডেড করে দিবে। তো যেহেতু আমি ভিডিওটা মেক
করতেছি সেক্ষেত্রে খুব দ্রুত কাজটা করে দেখাচ্ছে। এখান থেকে দেখেন যখন হচ্ছে এভাবে আপনাকে 10টা ভিডিও দেখবেন, 10টা ভিডিও যখন হচ্ছে দেখা
তখন হচ্ছে এখান থেকে ভি অপশানে ক্লিক করে ক্লেম বাটনে ক্লিক করবেন। ক্লেম বাটনে ক্লিক করলে
ইউটিউবে নিয়েছে, ইউটিউব থেকে হচ্ছে যে
ভিডিওটা পেলে হবে, আমি দেখাচ্ছি গেস। এবার 10 টাকা সাবমিট করবেন, এই দুইটা কাজ সেমই। তো 10 টাকা সাবমিট করার পর হচ্ছে আপনার কাছে 10 নাম্বার যে ভিডিওটা আছে এটা প্লে করবেন। ভিডিওটা প্লে করলে ভিডিওর নিচেই বা উপরে যে অ্যাডগুলো শো করে সে অ্যাডের যে কোনো একটা অ্যাডে ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করলে যদি প্লে স্টোর হয়, প্লে স্টোর থেকে অবশ্যই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করবেন, আর কোনো ওয়েবসাইটে গেলে থেকে 2 মিনিট ওয়েট করবেন। সো এখান থেকে হচ্ছে জয়েনিং বোনাস, এটাই ক্লিক করবেন। এটাই ক্লিক করলে হচ্ছে এখান থেকে হচ্ছে ইনভাইট অপশানে ক্লিক করলে রেফার কোডটা পেয়েছেন, এটা কপি করে বন্ধুদের মাঝে শেয়ার করলে ভালো একটা কমিশন পাবেন। সো এখান থেকে টেলিগ্রাম, ফেসবুক আছে, এই দুইটা চাইলে আপনি জয়েনিং থাকতে পারেন। আর এই অপশানে ক্লিক করে এখান থেকে দেখেন মিনিমাম পে আউট আসছে 500 টাকা আসছে বিকাশ এবং 500 টাকা নগদ, 250 টাকা রকেটে কিন্তু পেমেন্ট নিতে পারবেন। তো তারপর এখান থেকে যেটা পেমেন্টটা নিচ্ছেন সেটাই ক্লিক করে আপনার ফোন নাম্বারটা দিয়ে উইথড্র অপশানে ক্লিক করলে ইনস্ট্যান্ট কিন্তু পেমেন্টটা পেয়েছেন। আশা করি বুঝতে পারছেন। তো এখান থেকে ফার্স্ট অফ অল কিন্তু প্রথমবারের মতো উইথড্র করলে কিন্তু আপনি এখান থেকে যে বোনাসটা আছে সেটা কিন্তু নিতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। তো এটাই মূলত কথা। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।